আয়ামে জাহিলিয়াতের সময় তারা দুই ধরনের ঈদ উদযাপন করত। মা হাজানিল ইয়াউমান, আল্লাহ রাসূল বলেন এই ঈদগুলো কি? তিনি মদিনা সফর করে দেখতে পেলেন যে মানুষগুলো খেলাধুলা করে, রংবাজি করে, আতশবাজি করে, ফটকাবাজি করে, বিভিন্ন ধরনের অহেতুক অশ্লীল এবং খারাপ কাজের সাথে জড়িত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় গিয়ে ঘোষণা দিলেন যে আল্লাহ তাআলা আপনাদের জন্য দুইটা আনন্দের দিন রেখেছেন। বলেন না সুবহানাল্লাহ। ঈদুল ফিতর আর ঈদুল আযহা। ঈদুল ফিতর এটা হচ্ছে যারা রোজা রেখেছে মুমিন মুত্তাকি, তাদের জন্য সবচেয়ে সেরা পুরস্কারের একটা মাধ্যম এবং সময়। বলেন না সুবহানাল্লাহ। আমরা অনেক সময় লক্ষ্য করলে দেখি যারা উপজেলা পর্যায়ে বিভিন্ন প্রতিযোগিতায় প্রথম স্থান অথবা দ্বিতীয় স্থান অধিকার করে তাকে ইউনু মহোদয় পুরস্কার দিয়ে সম্মানিত করেন। কেউ যখন জেলা পর্যায়ে কোনো প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করে তাকে ডিসি মহোদয় বিভিন্ন ধরনের পুরস্কার এবং উপঢৌকন দিয়ে তাকে পুরস্কৃত করেন। কেউ যখন জাতীয় পর্যায়ে কোনো ধরনের ভালো জিনিস লাভ করে, কোনো প্রতিযোগিতায় ভালো স্থান অর্জন করে, তাকে মাননীয় প্রধানমন্ত্রী, মাননীয় রাষ্ট্রপতি বিভিন্ন পুরস্কার দিয়ে তাকে পুরস্কৃত করেন। করেন নাকি করে না? এটা হচ্ছে দুনিয়ার পুরস্কার এবং দুনিয়ার সম্মান। কেউ যদি পবিত্র মাহে রমজানের রোজা, সেহরি, ইফতার, সালাতুত তারাবি, কিয়ামুল লাইল এগুলো যথাযথভাবে সম্পন্ন করার পরে ঈদুল ফিতরের নামাজ যথা সময়ে এবং তাদিল অনুযায়ী আদায় করে নেয়, আল্লাহ তাআলার পক্ষ থেকে অসংখ্য রহমত বরকতের ফেরেশতারা উপজেলায় না, জেলায় না, জাতীয় পর্যায়ে নয়, দুনিয়ার আসমান থেকে সাত আসমান পাড়িয়ে আরশে আজিমে তার সওয়াবগুলো নিয়ে যায়। বলেন না আল্লাহু আকবার। আর আসতে বলেন না আল্লাহু আকবার। আমাদের দেশে ঈদ নিয়ে এবং রোজা নিয়ে কিছু পার্থক্য দেখা যায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইমাম বুখারী রাহিমাহুল্লাহ থেকে হাদিসটা বর্ণিত, তিনি সুস্পষ্টভাবে ঘোষণা করেছেন, সুমু লি রুইয়াতিহি ওয়া আফতিরু লি রুইয়াতিহি। তুমি রোজা দেখবে, তুমি রোজা রাখবে চাঁদ দেখে এবং রোজা ভঙ্গ করবে চাঁদ দেখে। কথা ঠিক কিনা বলে? আপনি উড়োজাহাজে ওইটা চাঁদ দেখছেন, প্লেনে ওইটা চাঁদ দেখছেন, তারপরে বিভিন্ন ধরনের মাধ্যমে ওইটা চাঁদ দেখছেন, না, সেটা হবে না। আপনি সশরীরে চাঁদ দেখে রোজা রাখতে হবে এবং সশরীরে চাঁদ দেখে রোজা ভঙ্গ করতে হবে। এটা ইমাম বুখারী রহিমাহুল্লাহর হাদিস। কথা বলেন ঠিক নাকি বেঠিক? ইনি এমন এমন একজন ব্যক্তি ছিলেন, তিনি বুখারী শরীফ তিনি লেখার পরে সবাই স্বীকৃতি দিল, আসাহুল কুতুবি বাদা কিতাবিল্লাহি তাহাতাস সামাই সহিহুল বুখারী, যে আসমানের নিচে জমিনের উপরে কোরআনের পরে কোনো সত্য এবং খাঁটি কিতাব থাকলে সহিহ বুখারী শরীফ। বলেন না সুবহানাল্লাহ। এটা ইমাম বুখারীর বর্ণনা যে সুমু লিরুইয়াতিহি ওয়া আফতিরু লিরুইয়াতিহি, রোজা দেখে চাঁদ দেখে রোজা রাখবেন এবং চাঁদ দেখে কি করবেন?
রোজা আপনি ভঙ্গ করে ফেলবেন। এখন আমাদের দেশের সময়ের সাথে সৌদির পার্থক্য তিন থেকে চার ঘন্টা নাকি? আমরা ধৈর্য সহকারে কথা শুনবো, এটা তো প্রত্যেক দিন হবে না। আমরা কোরআন সুন্নাহ এবং দুনিয়া আখিরাতের কল্যাণের জন্য ধৈর্য সহকারে ইনশাআল্লাহ একটু শুনবো। সৌদির সাথে আমাদের সময়ের ব্যবধান তিন থেকে চার ঘন্টা, কথা ঠিক নাকি বেঠিক? ইউরোপের সাথে আমাদের সময়ের ব্যবধান ছয় থেকে সাত ঘন্টা, কথা ঠিক নাকি বেঠিক? আমেরিকার সাথে আমাদের সময়ের ব্যবধান দশ থেকে বারো ঘন্টা, কথা কি ভুল বললাম নাকি? এখন আমাদের দেশের অনেক জায়গায় অনেক খানে দেখা যায় যে সৌদির সাথে মিল করে তারা রোজা রাখে আবার ঈদ করে, এমন মুসলমান আছে কিনা? আসেনি কিনা বলেন? এখন সৌদির সাথে আপনি মিল করে রোজা রাখেন, ঈদ করেন, সৌদি যখন ইফতারি করে তখন আমাদের দেশে সময় কয়টা? নয়টা। যদি তিন ঘন্টা ব্যবধান হয়ে থাকে তাহলে আপনিও ইফতার করবেন নয়টা, কথা ঠিক কিনা বলেন? যদি সৌদি আরবে আপনার কি যে বলে সেহরি খেয়ে থেকে পাঁচটায়, আপনি সেহরি খাবেন কয়টায়? পাঁচ তিন আট, আট সকাল আটটা, কথা ঠিক কিনা বলেন? আপনার বাড়ি যদি হাজিগঞ্জ হয় আর শ্বশুর বাড়ি যদি ঘাগরাকাটা হয়, আপনি তো আগের দিন ঈদ করে ফেলছেন, কেমন? তো এই রোজা অবস্থায় যখন আপনার বেয়াই বা বেআইন যখন আসবে তখন তাদেরকে আপনি কিভাবে অভিনন্দন করবেন? কোনো সুযোগ আছে? হ্যাঁ, হঠাৎ বিদায় করে দিবেন। তো প্রিয় বন্ধুগণ, চাঁদ দেখে রোজা রাখতে হবে এবং চাঁদ দেখে আমাদের কি কি করতে হবে? রোজা ভঙ্গ করতে হবে। আজকে এখানে আমরা ভালো পোশাক পরিধান করে এসেছি, তারপরে আমরা আতর ব্যবহার করে এসেছি। একদিন এমন একটা সময় আসবে যেদিন আমি আতর ব্যবহার করব না, আমার শরীরে আতর ব্যবহার করানো হবে, কথা ঠিক কিনা বলেন? আমি এখানে দামি পোশাক পরিধান করে এসেছি, একদিন এমন সময় আসবে আমি করার সুযোগ পাবো না, কিন্তু আমার গায়ে কাফনের কাপড় পরানো হবে। এই সময়টা আসবে কিনা? এখানে আমরা গোসল করে এসেছি, একদিন আমরা গোসল করতে পারবো না, কিন্তু আমাদেরকে গোসল করানো হবে, কথা ঠিক কিনা বলেন? একদিন আমরা এখানে নামাজ পড়তে এসেছি, একদিন আমাদের নামাজ অন্য জনেরা পড়বে, কথা ঠিক কিনা বলেন? তো একদিন আমাদেরকে এই দুনিয়া ছেড়ে না ফেরার দেশে চলে যেতে হবে। আমরা যারা আছি কেউই এই পৃথিবীতে থাকবো না, এই পৃথিবী থাকার জায়গা নয়। আমাদের অসংখ্য অগণিত মুর্দেগান পূর্বপুরুষ যারা ঈদগাহে নামাজ পড়তেন, মসজিদে নামাজ পড়তেন, সমাজের উন্নয়নমূলক কাজে যাদের অংশগ্রহণ ছিল, তারা আজকে দুনিয়ায় নাই। আমরা অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া করি আল্লাহ তাআলা কবরে হাসর মিজানে সকলকে শান্তি, সফলতা এবং নিরাপত্তার জিন্দেগি লাভ করার তৌফিক দান করুক, আমরা বলি আমিন। আমি আর কয়েক মিনিটের মধ্যে শেষ করে দেব। এই সময়টা, মুহূর্তটা, নামাজটা খুব গুরুত্বপূর্ণ একটি ইবাদত। আপনি যদি সময়টাকে কাজে লাগান, সময়ের সাথে যদি সৎ ব্যবহার করেন, আপনি দুনিয়াতেও ভালো থাকবেন, আখিরাতেও ভালো থাকবেন। বলেন না সুবহানাল্লাহ। আপনি এক মাস রোজা রেখে ঈদগাহে এসে ঈদের নামাজ পড়লে আপনার সওয়াবটা অসংখ্য রহমতের ফেরেশতারা আরশে আজিমে নিয়ে যায়। বলেন না সুবহানাল্লাহ।
আচ্ছা, আমি যদি আপনাদের কাছ থেকে পাঁচ মিনিট সময় চাই, আপনাদের কোনো আপত্তি আছে? পাঁচ মিনিট সময় আমাকে দিবেন? কারো কোনো আপত্তি নাই তো? আমি কিছু কয়েক মিনিট কথা বলি, ইনশাআল্লাহ শেষ করে দেবো। তো দিনই ভাইয়েরা, তো এই এখানে আমরা এসেছি, যেই মাটির উপরে আমরা বসা আছি, আমাদের সকলকে সেই মাটির নিচে যেতে হবে। এটাতে কোনো ভুল আছে? আমি ভুল হইতে পারি, আমার মুসল্লিরা ভুল হইতে পারে, সারা দুনিয়ার সব কিছু উলট পালট হইতে পারে, কিন্তু মৃত্যু কারোর জন্য ভুল হইতে পারে না। এই দুনিয়াতে কবরে দুইটা অবস্থা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেছেন, আল কবরু ইম্মা রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ ওয়া ইম্মা হুফরাতুম মিন হুফারিন নার। কবর কারোর জন্য হবে জান্নাতের বাগান, কারোর জন্য হবে জাহান্নাম। বলেন না আল্লাহু আকবার। এই দুইটা ছাড়া আর কোনো মাধ্যম নাই, আর কোনো উপায় নাই, মধ্যবর্তী কোনো অবস্থানের কোনো সিস্টেম নাই। হয়তো হয় আপনি ভালো থাকবেন, না হয় আপনি খারাপ থাকবেন, হয় আপনি জান্নাতে যাবেন, না হলে আপনি দুজকে যাবেন। তো এই যারা দুজকে যাবে, যারা দুজকে যায়, তাদেরকে কি দুনিয়ার কোনো মানুষ ভালো বলে? নামাজ পড়ে, পবিত্র মাহে রমজানের রোজা রাখে, ইফতারি করে, সেহরি করে, কোনো কিছুই করে না। তো আল্লাহ আমাদেরকে যে বিধান দিয়েছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সুন্নাহ দিয়েছেন, এই দুইটার বাহিরে কোথাও কোনোভাবে কিছু বলারও সুযোগ নাই, কিছু করারও সুযোগ নাই, এবং কিছু শোনারও সুযোগ নাই। কথা ঠিক কিনা বলেন? আমি যে কথাটা একটু আগে বললাম, আজকে আমরা সুগন্ধি ব্যবহার করে এসেছি, একদিন আমার গায়ে সুগন্ধি লাগানো হবে। আজকে আমি দামি পোশাক পরিধান করে এখানে এসেছি, একদিন আমার গায়ে কাফনের কাপড় পরানো হবে। আমি এখানে গোসল করে এসেছি, একদিন আমাকে গোসল করানো হবে। একদিন আমাদের কারো অস্তিত্ব থাকবে না। কথা ঠিক কিনা বলেন? আমি যে এত বাহাদুরি করি, আপনাদেরকে বলি এটা করেন সেটা করেন, আইসেন না যাইয়েন না, অনেক কিছু বলে বেড়াই না, এই যে দাম্ভিকতা দেখায়, এই যে পাওয়ার দেখায়, একদিন আমার কোনো অস্তিত্ব থাকবে? আমার নামগন্ধ থাকবে? আপনি মারা গেলেও আপনার অধীনস্থরা একদিন দুই দিন তিন দিনের পরে আর আপনার নাম মুখে নিবে না। এমন মুসলমান আছে নাকি নাই? নামাজে তো পড়ে না, রোজাই তো রাখে না। মাহে রমজান উপলক্ষে দেখা যায় আলহামদুলিল্লাহ আমাদের সমাগম, আসা যাওয়া সন্তোষজনক। মাহে রমজান যখন বিদায় হয়, কি বিদায় হয়? দেখা যায় যে ভালো ভালো মেহমানও আত্মীয় স্বজনের বাড়িতে বেড়াইতে আসে না, যদি নামাজের জন্য ধরে। প্রিয় বন্ধুগণ, মাহে রমজান চলে গিয়েছে তো কি হয়েছে? ইবাদত বন্দেগী কি শেষ? নামাজ রোজা শেষ? দান সদকা শেষ? সত্য মিথ্যা হক হালাল সুদ ঘুষ এগুলো কি শেষ হয়ে যায় না এগুলো পালন করতে হয়? প্রিয় দিনী ভাইয়েরা, তো আমরা চাঁদ দেখে রোজা রাখবো এবং চাঁদ দেখে আমরা রোজা ভঙ্গ করব। এটা থেকে চুল পরিমাণ এদিক সেদিক হওয়ার কোনো সুযোগ তো আমাদের দেশে অনেক জেলায় ওনারা সৌদি আরবের সাথে মিলা ওনারা ঈদ করে ফেলছে। তো সৌদি আরব যখন মাগরিবের নামাজ পড়ে তখন আপনি মাগরিব পড়েন না কেন?
সৌদি যখন মাগরিব পড়ে তখন আমাদের দেশের সময় হচ্ছে নয়টা, কয়টা? সৌদি যখন জোহর পড়ে তখন আমাদের দেশে আসরের সময়, ঠিক কিনা বলেন? তো অন্যান্য নামাজের বেলায় আপনি চন্দ্র সূর্য বা যেই সিস্টেম সেটা আপনি মেনে নেন, কিন্তু মাহে রমজান আসলে দেখা যায় আপনি কারো কোনো কিছু মানেন না। আপনি পয়সার মালিক হইলে কাউকে কোনো তওয়াক্কাই করেন না। তো মাহে রমজান আর ঈদ আসলে আপনি কোরআন সুন্নাহর বিধিবিধান এগুলো মানবেন না, এটা হতে পারে না। প্রিয় দিনী ভাইরা, আমাদের সময় এসেছে পরিবর্তন হওয়ার। আমাদের সময় হয়েছে নিজেদের কাজ কর্ম, নিজেদের সবগুলো আমল আখলাক সংশোধন এবং এগুলোকে ঠিক করার। আমরা যদি আমাদেরকে পরিবর্তন না করি কবরে ভালো থাকতে পারবো? কবরে আমাদের জন্য শাস্তি নাকি শান্তি, জান্নাত না জাহান্নাম? প্রিয় দিনী ভাইরা, যেই জমিনে আমরা বসে আছি, যেই জমিনে আমরা পদচারণা করি, একদিন আমাদের সকলকে এই জমিনের নিচে চলে যেতে হবে। বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা। দুনিয়াকে আমরা প্রাধান্য দিই আখিরাতের উপরে, অথচ আল্লাহ বলেছেন ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা, আখিরাত চিরস্থায়ী, চিরঞ্জীব এবং এটার শুরু আছে শেষ নাই। কথা ঠিক কিনা বলেন? আমি সকলের কাছে দোয়া চাই, সকলের জন্য দোয়া করি। আলহামদুলিল্লাহ, আমি এবছর আপনাদের সাথে নিয়ে একসাথে ঈদের নামাজ পড়ার সুযোগ এবং সৌভাগ্য মালিক আমাদেরকে দান করেছেন। আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আপনাদের কাছে আমি কৃতজ্ঞ থাকব। সকলের দীর্ঘায়ু সুস্বাস্থ্য কামনা করি। আমি নগণ্য গুনাহগার গোলাম সকলকে পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা, অভিনন্দন এবং মোবারকবাদ জানিয়ে এখানে শেষ করলাম। হাযা মা ইনদি ওয়া আনতা আস্তাগফিরুক ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নামাজ শুরু করে দেব। কিছুক্ষণের মধ্যে আমাদের সালাতুল ঈদের জামাত, ঈদুল ফিতরের জামাত অনুষ্ঠিত হবে। আমি কয়েক মিনিটের মধ্যে ঈদুল ফিতরের নামাজের নিয়মটা বলছি, সবাই মনোযোগ সহকারে শুনবেন। আমরা অতিরিক্ত ছয় তাকবীরের সাথে ঈদুল ফিতরের দুই রাকাত নামাজ আদায় করব। ইমাম সাহেব তাকবীরে তাহরিমা বেদে সানা পড়বেন। সানার পরে রুকুতে যাওয়ার আগে অতিরিক্ত তিনটা তাকবীর বলবেন। প্রথম তাকবীর বলে ইমাম সাহেব হাত ছেড়ে দিবেন, আপনারাও ছেড়ে দিবেন। দ্বিতীয় তাকবীর বলে হাত ছেড়ে দিবেন। তৃতীয় তাকবীর বলে হাত বাঁধবেন। তারপরে সূরা ফাতিহার সাথে অন্য একটা সূরা মিলিয়ে প্রথম রাকাত সম্পন্ন করে দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে ইমাম সাহেব আবার সূরা ফাতিহার সাথে আরেকটা সূরা মিলিয়ে তিনটা অতিরিক্ত তাকবীর বলবেন। প্রথম তাকবীর হাত ছেড়ে দিবেন, দ্বিতীয় তাকবীর হাত ছেড়ে দিবেন, তৃতীয় তাকবীর হাত ছেড়ে দিবেন, চতুর্থ তাকবীরের বেলায় সবাই আল্লাহু আকবর বলে রুকুতে যাবেন। তারপরে বৈঠকের মাধ্যমে নামাজ সম্পন্ন করে খুতবার পরে দোয়া মিলাদ কিয়ামের মাধ্যমে আমরা মুসাফা মুআনাকার মাধ্যমে আমরা সবাই বিদায় নেব ইনশাআল্লাহ।
আমিন। ইয়া আউয়ালাল আউয়ালিন, ইয়া আখিরাল আখিরিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আজিজু ইয়া গফফার, ইয়া কারীমু ইয়া সাত্তার, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহুম্মা আরহামনা ফাইন্নাকা খায়রুর রাহিমিন, আল্লাহুম্মা রযুকনা ফাইন্নাকা খায়রুর রাজিকিন, আল্লাহুম্মা আশফা'না ফাইন্নাকা খায়রুশ শাফিঈন। ও মেহেরবান আল্লাহ, এক মাস রোজা রেখে পবিত্র ঈদের দিন ঈদুল ফিতরের নামাজ আদায় করে আল্লাহ কতগুলো আশিকিন জাকিরিন শাকিরিন বান্দা নিয়ে, মাসুম বাচ্চাদের নিয়ে, এলাকার আলেম ওলামা মুরব্বিয়ানে কেরাম, যুবক ভাই, মাসুম বাচ্চাদের নিয়ে হাত বাড়াইলাম। মাওলা আমাদের হাত কবুল করে নেন। আল্লাহ এই আসমানের নিচে, আল্লাহ জমিনের উপরে আমরা আপনার হুকুম আদায় করলাম। মেহেরবানি করে আপনি আমাদের সকল আবেদন আর নিবেদন কবুল করে নেন। আল্লাহ তাআলা এই জীবনে যত গুনাহ করলাম, অন্যায় অপরাধ করলাম, ছোট বড় শিরক বিদআত জাহিরি বাতিনি সকল অন্যায়গুলো আজকের দিনে আপনি মাফ করে দেন। আল্লাহ আপনার ঘরে এতেকাফ করেছে, আল্লাহ কিয়ামুল লাইল করেছে, আল্লাহ সারাদিন উপবাস থেকে আল্লাহ রাতের বেলা সালাতুত তারাবি আদায় করেছে। আল্লাহ দুনিয়ার কোনো মানুষকে দেখানোর জন্য না, আল্লাহ আপনার জন্য কাল কিয়ামতের ময়দানে আল্লাহ নাজাতের জন্য মেহেরবানি করে সকলকে আপনি কবুল করে নেন। ও আল্লাহ তাআলা, কত মানুষকে দুনিয়া থেকে চিরবিদায় দিলাম, সকলকে আপনি কবরে মাফ করে দেন। আল্লাহ আমাদের মা বাবাকে মাফ করে দেন, আমাদের দাদা দাদিকে মাফ করে দেন, আমাদের নানা নানিকে মাফ করে দেন, আমাদের চাচা চাচিকে মাফ করে দেন, আমাদের ফুফা ফুফি খালা খালুকে মাফ করে দেন, আমাদের পূর্বপুরুষ আত্মীয় স্বজন বন্ধু বান্ধব এলাকার মহব্বতের মানুষ গ্রামবাসী মহল্লাবাসী এলাকাবাসী সকলকে আপনি মাফ করে দেন। আল্লাহ মাহে রমজানের পরে তাদের চিৎকার আর্তনাদ বেড়ে যায়। আল্লাহ মেহেরবানি করে সকল কবরবাসীদেরকে চিরতরে আপনি ক্ষমা করে দেন। আল্লাহ আমরা ঈদ করব, আনন্দ করব, ভালো খাবো, ভালো পোশাক পরিধান করব। আল্লাহ কবরবাসীদের কেউ নাই, কোনো উপায় নাই, আশ্রয় দেওয়ার মতো কেউ নাই, তাদেরকে আপনি হাসরে মিজানে পুলসিরাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিদার ও শাফায়াত নসিব করেন। আল্লাহ আমাদের দোয়ার হাদিয়া সোনার মদিনায় পৌঁছিয়ে দেন। চার মাযহাবের ইমাম, চার তরিকার ইমাম, শুহাদায়ে কারবালা, উহুদ, বদর, খন্দক, জান্নাতুল মুআল্লা, জান্নাতুল বাকিতে পৌঁছিয়ে দেন। সারা বাংলা যত পীর মাশায়েখ, ওলিয়া উলিয়া, গাউস কুতুব সারা বাংলায় ঘুমিয়ে আছে, আল্লাহ সকলের কবরে আপনি হাদিয়া পৌঁছিয়ে দেন। আল্লাহ আব্দুল খালেক হুজুর অসুস্থ, শাফা দান করেন। আল্লাহ শাহাদাত হোসেন মেম্বার অসুস্থ, শাফা দান করেন। আল্লাহ আর অনেকেই অসুস্থ, শাফা দান করেন। আল্লাহ কোরআন খতম করে দোয়া চাইলো, কবুল করে নেন। আল্লাহ সুরুজ মিয়া ভুইয়ার কবরটা জান্নাতের বাগান বানাইয়া দেন। আল্লাহ যারা ঈদগায় দান করলো, মসজিদে দান করলো, তাদের দান কবুল করে নেন। আল্লাহ এ দানের উসিলায়, আল্লাহ নামাজ আর রমজানের রোজার উসিলায় কাল কিয়ামতের ময়দানে সকলকে আরশে আজিমের নিচে জায়গার ব্যবস্থা করে দিয়ে। সবাই আল্লাহর ডাক দেন আল্লাহ, ও আমাদের আল্লাহ। আরো জোরে ডাক দেন আল্লাহ, ও আমাদের আল্লাহ। সামনে ঈদ, আল্লাহ থাকবো কিনা জানি না। আল্লাহ আমাদেরকে আপনি বেগুনাগার মাসুম বানাইয়া আমাদের হায়াত আপনি বাড়াইয়া দেন। আল্লাহ যারা ঈদগার জন্য, মসজিদ মাদ্রাসার জন্য কষ্ট করে পরামর্শ দেয়, বুদ্ধি দেয়, সমাজ পরিচালনা করে, আল্লাহ সকলকে দুনিয়া আখেরাতে আপনি তারাক্কি দান করেন। আল্লাহ আমি গুনাহগার, আমার কোনো যোগ্যতা নাই, আমল নাই, আখলাক নাই, মুসল্লি গুড়া কত মহব্বত করে, আদর যত্ন করে, স্নেহ করে। আল্লাহ এই মহব্বতের উসিলায় কাল কিয়ামতের ময়দানে শহীদ সিদ্দিকিন শুহাদাদের সাথে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়েন। হাসবুনাল্লাহ হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আল্লাহ যারা এই মসজিদের জন্য, ঈদগার জন্য জায়গা জমি দান করলো, সকলের জায়গা জমিতে বরকত দান করেন। আল্লাহ হবিউল্লাহ কাকা আল্লাহ ঈদগার জন্য টাকা দিল, আল্লাহ মিম্বরের জন্য যা কিছু করার ইচ্ছা করলো আপনি কবুল করে নেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুনা ওয়া সালামুন আলাল মুরসালিন।